আমি আপনার কাছে বাংলাদেশের বুদ্ধিজীবী বা পণ্ডিত মহল সম্পর্কে আপনার মূল্যায়ন জানতে চাইব।
বাংলাদেশের পণ্ডিত মহল মানে বরং বলা উচিত যে বুদ্ধিজীবী মহল।
বুদ্ধিজীবী আর কি, হ্যাঁ।
হ্যাঁ, বাংলাদেশের বুদ্ধিজীবী মহল বলতে সাধারণত আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যারা চিন্তায় চেতনায় প্রাগ্রসর এবং এরা সাধারণত সেকুলার হয়। আর বুদ্ধিভিত্তিক চর্চা যারা করে, বুদ্ধিচর্চা যারা করে, তারা সাধারণত একটু ক্রিটিক্যাল মাইন্ডের হতে হয় তাদেরকে, তা নাহলে ওইভাবে বুদ্ধি চর্চা করতে পারে না। তো মুসলিম সমাজ তো খুব ধর্মভিত্তিক সমাজ হয় সাধারণভাবে, আর ইসলাম ধর্ম তো ক্রিটিক্যাল ইয়েটাকে পছন্দ করে না, অ্যালাউ করে না ক্রিটিক্যাল থিঙ্কিংকে। বিশ্বাস করতে হবে, কারণ এই ধর্মের মূল কথা হচ্ছে ইমান, বিশ্বাস। বিশ্বাস যা আছে কোরআনে, যা আছে হাদিসে, যা বলেছে মানে সেই ধর্মীয় নেতারা, সেটাই এখানে ফলো করতে হবে। তার বাইরে আবার চিন্তা করার কি আছে? সবই তো কোরআনে দেওয়া আছে, সবই তো হাদিসে দেওয়া আছে। তো এই যে চেতনা যেখানে কাজ করে সেখানে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের জায়গা নাই, সে নতুন করে ভাবনার কোনো জায়গা থাকে না। তো এর বাইরে যারা বেরোয় তারা ধর্ম থেকে এক অবস্থা বেরিয়ে যায় বা বেরোয় বা বেরোতে চায়। তো ফলে এরা একটু মানে সমাজ থেকে ভিন্ন হয়ে যায়, বুদ্ধিজীবী যারা মুসলিম সমাজে ডেভেলপ করে, আমাদের মতো সমাজে, বিশেষ করে বাংলাদেশে এটা আমরা দেখেছি। তো এইটা করতে গিয়ে তাদের সমাজের সঙ্গে একটা কনফ্লিক্ট হয়। তো কনফ্লিক্টের জন্য আগে যেটা ছিল এটা আমাদের বুঝতে হবে যে আসলে বাংলাদেশে সে পূর্ববঙ্গের ইতিহাস যদি আমরা দেখি, বা বিশেষ করে পূর্ববঙ্গ বা পাকিস্তান হওয়ার পর থেকে যেটা আমাদের অভিজ্ঞতা, সেটা হচ্ছে এখানে যারা একটু উদার চিন্তা, যারা একটু ধর্ম থেকে দূরে একটু সরে চিন্তা করতে পেরেছে বা করতে চেয়েছে, তারা সাধারণত মার্ক্সবাদী বলয়ের আশ্রয় থেকেছে বা তার দ্বারা প্রভাবিত হয়েছে। অর্থাৎ কমিউনিস্ট আন্দোলন বা মার্ক্সবাদীয় আন্দোলন এবং চিন্তা ধারাটা এখানে বেশ জুগিয়েছে, এই সেকুলার চিন্তার ভিত্তি জুগিয়েছে, সেকুলারিজম ভিত্তি জুগিয়েছে। এটা আমাদের দেশের বাস্তবতা। এমনি ইউরোপে সাধারণ মানে গণতান্ত্রিক চেতনা নিয়ে এখানে ওইভাবে সেকুলারিজমের বিকাশটা ঘটে নাই, কারণ তারা ওই ভোট নির্ভর রাজনীতি করতে গিয়ে আরো জনগণ নির্ভর হয়েছে, জনগণ নির্ভর করতে গিয়ে আরো পশ্চাৎপদ হয়েছে বা জনগণের পশ্চাৎপদকে ব্যবহার করতে চেয়েছে। ভোটের রাজনীতিতে যেটা হয়, আওয়ামী লীগ, তার আগে মুসলিম লীগ, এরা যেটা হয়েছিল, এখান থেকে যেটা হচ্ছে বুদ্ধিজীবীরা একটু সরে আসে। এটা ব্রিটিশের আমল থেকে এই ধারাটা শুরু হয়েছিল, বুদ্ধির মুক্তি আন্দোলন। এই ঢাকা থেকেই মুসলিম সমাজ থেকে আসা ছেলেরাই তো করেছিল এক সময়। সেটা থেকে তোমার আরো অগ্রসর হয়েছে পাকিস্তান হওয়ার পরে, আরো অগ্রগমন হচ্ছে, ভাষা আন্দোলন হচ্ছে। ভাষা আন্দোলন বিশেষ করে এখানে ধর্মভিত্তিক চিন্তাকে একটা প্রচণ্ড রকম আঘাত করেছিল।
কারণ পাকিস্তানের মর্মমূলকে এক ধরনের আঘাত এনেছিল ভাষা আন্দোলন, ভাষা চেতনাটা, সেখান থেকে সেকুলারিজমের ডেভেলপমেন্ট হচ্ছে। কিন্তু সেকুলারিজমের বা সেকুলার কাঠামোকে, চিন্তা কাঠামোকে রক্ষা করার ক্ষেত্রে মার্ক্সবাদী চিন্তার একটা প্রবল প্রভাব ছিল সেই যুগটাতে, এবং মার্ক্সবাদী আন্দোলন, কমিউনিস্ট আন্দোলন। কারণ কমিউনিজম তো ধর্মবিশ্বাসহীন একটা আদর্শ মতবাদ, ভিত্তিটাই কিন্তু ধর্মহীনতা এক অর্থে, বস্তুবাদ, যা আছে জাগতিক অর্থাৎ জগতে যা আছে তার বাইরে তো তারা কল্পনা করে না, অস্তিত্বহীন কোনো সত্তায় তাদের বিশ্বাস নাই। এবং জগতের যে নিয়ম, বস্তুর যে বিকাশের যে নিয়ম, সমাজের বিকাশের যে নিয়ম, সে যে একেবারেই বস্তু নিরপেক্ষ, এখানে যে কোনো অলৌকিক সত্তার হস্তক্ষেপের ভূমিকা নাই, প্রয়োজন নাই, এইটা তো মার্ক্সবাদ শিখিয়েছে। অন্তত আমার দেশে চেতনার বিকাশটা এভাবে হয়েছে। ফলে এখানে বুদ্ধি চর্চার সঙ্গে বামপন্থী আন্দোলনে মার্ক্সবাদী চর্চার একটা গভীর সম্পর্ক আছে। এখন এরা যেটা হয়েছে, এক সময় একটা প্রবল শক্তি নিয়ে দাঁড়িয়েছিল সোভিয়েত ইউনিয়ন আন্তর্জাতিক পর্যায়ে, আমাদের দেশেও কমিউনিস্ট আন্দোলন শক্তিশালী হয়ে উঠছিল এই ভাষা আন্দোলনের প্রভাবে। ভাষা মানে কে কেন্দ্র করে যে জাতীয় চেতনার বিকাশ ঘটতে থাকে, যেটা ছিল অনেকটাই সেকুলার, ধর্মমুক্ত বা ধর্ম নিরপেক্ষ, এইটার প্রভাবে তোমার এখানে একটা শক্তিশালী বুদ্ধির মুক্তি আন্দোলন বলতে পারো ডেভেলপ করেছিল, গড়ে উঠেছিল বাংলাদেশে, মানে তৎকালীন পূর্ব বাংলায়। এখন এদের তখন সোভিয়েত ইউনিয়নের প্রভাব বা শক্তি থাকায়, কমিউনিস্ট আন্তর্জাতিক যে আন্দোলন এটা ঐক্যবদ্ধ থাকায় এটা আলাদা শক্তি ছিল। তো এখানে সেই সময়টাতে বামপন্থী আন্দোলনের বিকাশ ভালোই হয়েছিল, চিন্তার জগতে বিশেষ করে ভালো রকমই বিকাশ হয়েছিল। কিন্তু এরপর তো বিভক্ত হলো আন্দোলনটা, কমিউনিস্ট আন্দোলন এই দেশে বিভক্ত হলো, মস্কো চীন বিভক্ত হলো, পরবর্তীকালে তো সোভিয়েত ইউনিয়নের বিপর্যয় হলো। এখানে যেটা হয়েছে, আগে এই বামপন্থী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয়ে যে বুদ্ধিজীবী গোষ্ঠী গড়ে উঠেছিল, তাদের যে সাহস, যেটুকু শক্তি ছিল, এটা কিন্তু এই বিভাজনের সঙ্গে, কমিউনিস্ট আন্দোলনের শক্তি ক্ষয়ের সঙ্গে এটা কিন্তু কমতে শুরু করেছে। বিশেষ করে বাংলাদেশ হওয়ার পরে একটা বড় ধরনের বিপর্যয় ঘটেছে, বামপন্থী আন্দোলন বিপর্যয় ঘটেছে এবং সেই সঙ্গে সম্পৃক্ত হয়ে তারপর ভিত্তি করে নির্ভর করে যে বুদ্ধির যে আন্দোলন, বুদ্ধির মুক্তির যে আন্দোলন, বুদ্ধি চর্চার যে আন্দোলন, সেটারও একটা বিপর্যয় হয়েছে। এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে, যেটা দেখা যায় কমিউনিস্ট বামপন্থী বিশেষ করে এখানে চীনপন্থী ধারা তো ধ্বংস হয়ে গেছে বলা যায়। এরা বিএনপি তো ইসলামকে অবলম্বন করলো এক অর্থে, বিসমিল্লাহ টিসমিল্লাহ এই সমস্ত দিয়ে শুরু করলো। অর্থাৎ ধর্ম থেকে মুক্ত বা ধর্ম বিরোধী যে চেতনা নিয়ে এখানে বামপন্থী আন্দোলনের যে উত্থানটা ঘটছিল, সেটা কিন্তু অনেক দূরে বিএনপি নিয়ে গেল, মানে তার ধারা যারা গেল তাদেরকে।
আর আওয়ামী লীগ তো কখনোই সেই অর্থে বুদ্ধি মানে সেকুলার ধারা না, ধর্মকে ব্যবহার করে, দরকার হলে সেকুলার হয়ে যায়, দরকার হলে নামাজ শুরু করে দেবে বা আল্লাহু আকবার বলে মানে আহ্বান জানাবে, ওদের সমস্যা নাই। তো এটা কি বলবো, প্রতারক, ঠক, বাটপাট, ওদের কথা বাদ দাও। ওর সব কিছু করতে পারে, সব কিছু বলতে পারে, এক মুহূর্তে পকেটের মধ্যে ওর সবই থাকে, সেকুলারিজমও থাকে, ইসলামও থাকে, ধর্মও থাকে। এগুলো তো আমরা দেখেছি, এগুলো নিয়ে অনেক আলোচনা করা যেতে পারে, অনেক ঘটনা, আমার নিজের অভিজ্ঞতার কথা আমি বলতে পারি, এগুলো থাক। তো এখানে আওয়ামী লীগকে আমি কোনো বুদ্ধি জাতীয় বুদ্ধি চর্চার সঙ্গে সম্পর্কিত কোনো আন্দোলন মনে করতে পারি করি না। সমস্যা হচ্ছে মস্কোপন্থী ধারা থেকে যারা এসেছে তাদের নিয়ে, এরা এরা এতিম হয়ে গেছে, সোভিয়েত ইউনিয়নটা না হওয়ার পরে চলে যাওয়ার পরে আরো এতিম হয়ে গেছে। এই ধারার সমস্যাটা হচ্ছে যে এরা খুব দুর্বল, মেরুদণ্ডহীন।
আর পরদেশ নির্ভর এক
পরদেশ নির্ভরতা একটা তো হয়েছে যে সমাজের থেকে দূরত্ব, আর একটা হচ্ছে ওদের রাজনীতির মধ্যে হচ্ছে শান্তিপূর্ণভাবে উত্তরণ।
দূরত্ব থেকে।
এটা খুরশব সালটা আমার মনে নেই এখন, 62 কত সালে যেন দিয়েছিলেন তথ্যটা। এইটা বহুকাল ধরে চর্চা করেছে মস্কোপন্থী যারা অনুসারী, শান্তিপূর্ণ অর্থাৎ কোনো যুদ্ধ করবে না, কোনো অশান্তির মধ্যে যাবে না, শান্তিপূর্ণভাবেই একসময় পরিবর্তন হবে সমাজে। হ্যাঁ, শান্তিপূর্ণভাবে তো সবকিছুই হয় পৃথিবীতে। 100 বছর পরে, 1000 বছর পরে এই ভারত ভূখণ্ডেই থাকবে কিনা, সমুদ্র তলেও চলে যেতে পারে, কি হবে আমরা বলতে পারি না। তো পরিবর্তন হয়, সবকিছু পরিবর্তন হয়। তো ওরা ওইভাবে পরিবর্তন করে ছেড়ে দেয়। কিন্তু যেটা হয় এটা হচ্ছে যে ওদের এই পরনির্ভরতার আশ্রয় দরকার। আশ্রয়টা হচ্ছে কোথায়? ভারতকে খোঁজে, ওরা ভারতকে সেকুলার মনে করে। ফলে এখানে ভারতপন্থী রাজনীতির এরা একটা ইয়ে হয়ে যায়। আর এমনি এরা তো ইতিহাস চর্চা করে, সেকুলারিজম থেকে এটাও এসছে, ইতিহাস প্রতি ওদের একটা ইয়ে আছে, আকর্ষণ আছে, ইতিহাসের বহু জিনিসকে বোঝার চেষ্টা করে তাদের মতো করে, যাই হোক। এবং ইতিহাসের মধ্যে, ঐতিহ্যের মধ্যে অনেক কিছু আমাদের তো আছে, আমাদের শিকড় তো অতীতে, হ্যাঁ, সেখান থেকে এরা যেটা হয় ইয়ে হয়ে যায়, খানিকটা ভারতের প্রতি দুর্বল হয়। রাজনৈতিক দিকগুলো তারা ওইভাবে আর মুখ্য হিসেবে ধরে না। এটা হচ্ছে এরা তো বুদ্ধিজীবী মহলটাকে প্রভাবিত করে এই ধারাটা, এই ভারতপন্থী হয়ে গেছে। কিন্তু এখানে এই সিপিবি ধারা, এদের কেন্দ্র হচ্ছে সিপিবি, এরা কিন্তু আসলে এদের চিন্তার জগৎটা কিন্তু ভারত কেন্দ্রিক। ভারতের যে সমস্যাগুলো রয়েছে, হিন্দু ধর্মের যে সমস্যা আছে, সেগুলো আবার বুঝতে চায় না, পারেও না, বুঝতে চায় না, চাইলেই তো পারবে।
ওরা এইটাকে খারাপ মনে করে ভারতের আশ্রয় খোঁজে। একটা আশ্রয় তাদের দরকার কোথাও, স্বাধীনভাবে চিন্তা করে দাঁড়াতে পারে না। প্রবলেমটা এইখানে এদের। ফলে এদেশে যেহেতু বামপন্থী মানে রাই হচ্ছে বুদ্ধিবৃত্তির ক্ষেত্রে আমাদের দেশে এখন পর্যন্ত মূল নিয়ন্তা, হ্যাঁ, কিন্তু এই বামপন্থী চীনপন্থী ধারাটা চলে গেছে। যারা সাহসী ছিল, মানে ভুল বুঝুক যাই বুঝুক তাদের মধ্যে সাহস ছিল, হ্যাঁ, দেহতা ছিল, নিজের ভিত্তির উপর দাঁড়ানো, নিজের ভূমির ভিত্তির উপর দাঁড়াতে চেয়েছিল, সেই সাহস তাদের ছিল। এটা এখন নাই তো। তাহলে এর জায়গাটা মস্কোপন্থী ধারাটা এটা গ্রহণ করেছে। এই সিপিবিকে কেন্দ্র করে যে বাম আন্দোলনের ঐতিহ্যটা বাংলাদেশে গড়ে উঠছে, সেটাই ধারাটা এই জায়গাটা পূরণ করেছে। এবং এরা সেকুলার, মনের ভিতর তো পুরো সেকুলার। অনেকেই আছে ধর্ম বিশ্বাস করে না, অনেকেই আছে ওই ধর্মকে খুব বড় শত্রু বাধা মনে করে। এইটা মনে করার একটা দোষর কিছু আমি দেখি না। হ্যাঁ, সমস্যা হচ্ছে এরা ভারতকে মনে করে মন্দের ভালো বা বন্ধু মনে করে, আশ্রয়স্থল মনে করে অনেকে। এবং ভারতপন্থী হলে সে সেকুলার হয়ে গেল, যেটা আওয়ামী লীগের ক্ষেত্রে তারা করেছে। ভারত যেটা করেছে, আওয়ামী ভারতকে ব্যবহার করেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ যেটা করেছে আর কি, ভারতকে ব্যবহার করেছে এক অর্থে, ভারতের আশ্রয় নিয়েছে, ভারতেরও সমস্যা নাই, ভারত তো সবই পাচ্ছে এখান থেকে।
হুম।
আর এদের দরকার হচ্ছে লুটপাট করা। এই বাংলাদেশ নামে যে ভূমিটা আছে, এর সমস্ত কিছু সম্পদ যা আছে এগুলো লুট করেছে আর বিদেশে পাচার করেছে। এরা হচ্ছে বর্গীর দল, এরা বর্গী, বর্গী হানাদাররা যেমন বাংলায় লুটতরাজ করার জন্য হানা দিতে আক্রমণ করতো, তেমন এরা এই বিশেষ করে 16টা বছর, আসলে ৭১-এ এরা লুটপাট শুরু করেছিল, টিকতে পারেনি, ৭৫-এ শেষ হয়ে গেছিল, ঝাড়ে বংশের পতন হয়েছিল, ধ্বংস হয়েছিল। তারপরে আবার ফিরে এসেছিল, এই হাসিনার নেতৃত্বে ফিরে এসেছিল আওয়ামী লীগ এক সময়, এবং তখন স্বরূপ ওইভাবে প্রকাশ করতে পারেনি, সুযোগ পায়নি। সুযোগ পেয়েছে এই 2008-9 থেকে, যে সুযোগটা তারা পেয়েছে এই 16 বছর প্রায়
আর দীর্ঘ 15-16 বছর তো একদম দেখিয়ে দিয়েছে পুরো।
একেবারে, হ্যাঁ, স্বরূপ দেখিয়ে দিয়েছে এবং বাংলাদেশ থেকে প্রায় শেষ করে দিয়েছে। এরা পালিয়েছে, যখন গেছে তখন তারা প্রায় শেষ করে দিয়েছে। কিন্তু এখানকার বুদ্ধিজীবীদের সমস্যাটা হচ্ছে এই যে এই আওয়ামী লীগকে আবার এরা মন্দের ভালো বলো যেভাবে, আমার তো বিভিন্ন সময় কথা হয়েছে, কিন্তু বক্তব্য হচ্ছে মন্দের ভালো আওয়ামী, হ্যাঁ, এর চেয়ে খারাপ হচ্ছে বিএনপি, কারণ বিএনপি আরো বেশি ধর্মের কথা বলে।
মন্দের ভালো মনে করে।
মূল ব্যাপারটা কিন্তু এটাই, আরো বেশি সাম্প্রদায়িকতার প্রকাশ ঘটায়। আর আওয়ামী লীগ হচ্ছে এর চেয়েও বেশি সাম্প্রদায়িক জায়গা মতো,
হুম হুম।
কিন্তু ধূর্তমিটে ভালো শিখেছে আওয়ামী লীগ, ভালো। আমি তো সেকুলার, কিন্তু ধর্মের বিরুদ্ধে কিচ্ছু বলা যাবে না, এরা তো ধর্মীয় অনুভূতি আঘাত করছে, ধরো মারো কাটো জেলে পড়ো। এই হচ্ছে আওয়ামী লীগ। কতজনকে ফেসবুকে বক্তব্য দেওয়ার জন্য জেলে পুরেছে, কতজনকে হয়রান করেছে, এই হচ্ছে আওয়ামী লীগ।
হ্যাঁ, জেলে পড়েছে।
সেগুলো আর ভারতপন্থীদের এখানে চোখে পড়ে না, ভারতে তো পড়েই না, বামপন্থীদের এখানে এই ভারতপন্থী বামপন্থী যারা আছে, ভারতপন্থী আমি এদের বলবো, এরা বামপন্থী না, যাই হোক, তো একটা প্রগতিশীলতার ধারা এদের মধ্যে আছে, কিন্তু সেটা খুব ভ্রান্ত ভুলভাবে আছে। এখন এই বুদ্ধিজীবীরাই কিন্তু বাংলাদেশের বুদ্ধিবৃত্তির জগতের মূল নিয়ন্ত্রণ এখন পর্যন্ত। এটা হচ্ছে আমাদের কিন্তু একটা সমস্যা। তো এইটা থেকে আমরা কি করে বেরোবো? লড়াই লড়াই করতে হবে, সমাজের পরিবর্তনও ঘটাতে হবে, লড়াই করতে হবে। এইটা যারা স্বাধীনভাবে চিন্তা করতে চায়, স্বাধীনভাবে দাঁড়াতে চায়, ভারতের উপর নির্ভর না করে নিজেদের উপর নির্ভর করে যারা দাঁড়াতে চায়, তাদেরকে ভাবতে হবে নতুন করে। এবং সেক্ষেত্রে আমি যেটা একটা সম্ভাবনা দেখছি, এই 2024-এর জুলাই আগস্টের যে ছাত্র অভ্যুত্থানটা হয়েছে, আমি তার মধ্যে একটা সম্ভাবনা দেখি। এই দেশে আসলে ৭১-এর যুদ্ধ একটা ঘটনা, বিরাট ঘটনা ছিল,
এর মধ্যে হয়তো নতুন কিছু বেরিয়ে আসার সম্ভাবনা আছে।
তারপরে যে ঘটনা দেশে ঘটেছে, এবং ৭১-এর যুদ্ধের চেয়েও এটা বেশি গুরুত্বপূর্ণ এই অর্থে, ৭১-এর যুদ্ধ ছিল তোমার আওয়ামী লীগের নেতৃত্বে ভারতের দ্বারা নিয়ন্ত্রিত একটা যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ, কিন্তু সম্পূর্ণরূপে আওয়ামী লীগের মতো একটা দুর্বৃত্ত দলের নেতৃত্বে হয়েছে, আর ভারতের নিয়ন্ত্রণে আশ্রয় এটা গঠিত হয়েছিল। ভারত এখানে কোনো সত্যিকার অর্থে স্বাধীন এবং একটা গণতান্ত্রিক বাংলাদেশ, একটা উন্নত বাংলাদেশ এটা চায়নি। ভারতের আওয়ামী লীগকে দিয়ে এটা সম্ভব না, এটা ভারতও বোঝে, এবং আওয়ামী লীগের মতো হ্যাঁ দুর্বল বাংলাদেশ,
একটা দুর্বল বাংলাদেশ হবে যেটাকে লুটে পড়ে খাওয়া যাবে আর কি, বা সব ধরনের সুবিধা নেওয়া যাবে।
হ্যাঁ না, এইটা ভারতের দরকার ছিল। ভারত বাংলাদেশ দাঁড়াক, এটা সত্যিকার অর্থে এটা কখনো চায়নি। ভারতের নিজের তো অনেক সমস্যা আছে, ওর সমাজের দুর্বলতা আছে, যেগুলো নিয়ে আলোচনার প্রয়োজন আছে, এটা পরে একসঙ্গে করা যাবে। তো এখন বাংলাদেশের বুদ্ধিবৃত্তির ক্ষেত্রে, বুদ্ধিচর্চার ক্ষেত্রে বুদ্ধিজীবীদের সম্পর্কে যে প্রশ্নটা তুমি করলে, এটা তো একটা বিরাট যে সমস্যাটা আমার কাছে মানে এই আলোচনার মধ্যে দিয়ে যেটা আসছে, সেটা হচ্ছে এখানে বুদ্ধিজীবীদেরকে সুবিধাবাদের জায়গা থেকে বেরোতে হবে, দুর্বলতার জায়গা থেকে বেরোতে হবে। এগুলো এসছে কিন্তু এটা দুর্বলতার জায়গা থেকে।
এটার মূল ভিত্তিটা হচ্ছে, তো বললাম, দুর্বলতা, পরনির্ভরতা। এই জায়গাটায় ছাত্ররা বেরিয়েছে।
বেরিয়েছে, হ্যাঁ।
এই যে দুর্বলতার জায়গা, মেরুদণ্ডহীনতা, এই জায়গাতে ছাত্ররা বেরিয়েছে। এরা আগামী দিনের বুদ্ধিজীবী হবে, এরাই বুদ্ধিবৃত্তির দিশারি হবে, আগামী স্বাধীন বুদ্ধিবৃত্তির, স্বাধীন বুদ্ধি চিন্তার দিশারি হবে। এদের কাছ থেকে দেশের সত্যিকার অর্থে স্বাধীন বুদ্ধিজীবী শ্রেণী গঠনের ইয়েটা হতে পারে, সূত্রপাতটা হতে পারে এদের হাত দিয়ে। এদের বুদ্ধি কম থাকতে পারে, এখন লেখাপড়া কম থাকতে পারে,
অভিজ্ঞতারও তো ব্যাপার আছে, এগুলো তো অভিজ্ঞতা সময়ের।
অভিজ্ঞতা সব হয়ে যায়, সময়ের এ সব হয়ে যায়। প্রয়োজন যাদের থাকে তারা এগুলো অর্জন করে, যাদের প্রয়োজন বোধ থাকে না তারা 100 বছর কিছু অর্জন করে না। যাদের প্রয়োজন বোধ থাকে 10 বছর 5 বছর তারা বহু কিছু অর্জন করতে পারে। এদের প্রয়োজন বোধ আছে, কারণ তারা অসাধ্য সাধন করেছে। তাদেরকে তো এই জায়গাতে তারা সরতে চাইবে না, তো এদের ধ্বংস করতে হবে যদি সরাতে হয়, মেরে ফেলতে হবে সবগুলো। এই লক্ষ লক্ষ মানুষকে মারা সম্ভব? এটা সম্ভব না। সুতরাং আমাদের আগামী ভবিষ্যৎ, আগামী বুদ্ধিজীবীদের আমরা যদি দেখতে চাই, তাহলে এই ছাত্রদের দিকে, আজকের ছাত্রদের দিকে তাকাতে হবে, যারা এই হাসিনার মতো একটা দানবকে উৎখাত করেছে।